হাই গাইস, আজকে একটা সুন্দর আর্কিটেকচার দেখাবো আপনাদের। এইটা হচ্ছে সেই ভাইরাল বাড়িটি যেটা 600 কোটি টাকা ব্যয় নির্মিত, বগুড়ার সেই ভাইরাল বাড়ি। বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার মধ্যে ঠিক মোকামতলার পাশেই সরকারপাড়া নামক গ্রামে এই প্রাসাদসম বাড়িটি তৈরি হয়েছে। টুটুল নামে একজন শিল্পপতি এই বাড়িটি তিনি বানিয়েছেন শখ করে, প্রাসাদসম বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন পুরো সাদা মার্বেল পাথরে মোড়ানো এই বাড়িটি অত্যন্ত দর্শনীয়, যে কারো মন কাড়বে। সাদা হচ্ছে শান্তির প্রতীক। যে আর্কিটেকচার এটা ডিজাইন করেছে অত্যন্ত সুন্দর, মনোমুগ্ধকর একটা প্রাসাদসম বাড়ি, একদম প্রত্যন্ত গ্রামের ভেতর। আপনারা যারা ভ্রমণ করতে পছন্দ করেন, আর্কিটেকচার দেখতে পছন্দ করেন, তারা এই বাড়িটা আপনারা এসে দেখে যেতে পারেন। এটা বগুড়ার সেই বিখ্যাত ভাইরাল বাড়ি। আপনাদের সবাইকে এটা দেখার জন্য স্বাগতম। ধন্যবাদ।